আহ দেখো সালাফদের সংখ্যা কতই না কম, আর তুমি তাকে গালি দিবা এই চিন্তা করো না, বরং কি করো, দোয়া করো। এই জন্য আগেও বলেছি, যদি শুধু জানতে পারেন আপনি তিনি কি বলেন সালাফি বাকি আহলে হাদিস, কথা বোঝা গেছে? তাহলে তার জন্য কি করবেন আপনি? দোয়া করবেন, কল্যাণ কামনা করবেন। এটাই ছিল সালাফদের আদর্শ নীতি। আমি যদি না করতে পারি লাভ নাই। 115 নম্বর আয়াত সূরা নিসার মধ্যে এসেছে, ওমাইয়ু শাকিক রাসূল মিন বাদি মা তাবায়্যানা লাহুল হুদা ওয়া ইয়াত্তাবি গায়রা সাবিলিল মুমিনিন নুওয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম ওয়া সাআত মাসীরা। হেদায়েত প্রকাশিত হওয়ার পরে যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধাচরণ করবে এবং সাহাবীরা যে পথে চলেছেন এই পথের উল্টা দিকে চলবে, ও যেদিকে চলতে চায় আমি ওইদিকে ফিরিয়ে দিব, ওয়া নুসলিহি জাহান্নাম, অতঃপর আমি জাহান্নামে আছাড় দিব। কে বলছেন এটা? তাহলে আপনাকে মেনে চলতে হবে সাহাবা কেরামের আদর্শ, না মানলে আপনি হেদায়েতই পাবেন না। আল্লাহ বলছেন ফাকাদিহ তাদাও, মানলে হেদায়েত পাবে, আর না মানলে হেদায়েত পাওয়া যাবে না। উল্টা হয়ে গেছে। একজন লোক কানাডা থেকে এক শায়েখ ফোন দিয়ে বলছে, আমি ধন্যবাদ দিলাম, ওই যে একজন বেদাতি টেরা জাদ্দাত বললাম না, ওই কোন জায়গায় ডিবেট করেছিল নাকি, করে নাস্তিকদের সাথে খুব ভালো পারফরমেন্স করেছে। আমাকে বলছে আপনি ধন্যবাদ দেননি? আমি বললাম যারা কাট্টা মাজার পূজারী, যারা পীরকে সেজদা করা জায়েজ মনে করে, যারা আল্লাহকে নাউজুবিল্লাহ, আল্লাহকে যারা নিরাকার মনে করে, সব জায়গায় আল্লাহ থাকে বলে বিশ্বাস করে, নবীকে যারা নূরের তৈরি মনে করে, নবী গায়েব জানতেন এই আকীদা পোষণ করে, এই সমস্ত কট্টর বেদাতীদের প্রশংসা আমরা করতে পারি না। আমি বললাম যে আপনি কট্টর কথা বলছেন যে আমি আহলে হাদিস। আমি বললাম যে কথিত আহলে হাদিস আপনি, আপনার মানহাজ ঠিক না, আপনাকে আহলে হাদিস বলা যায় না। যে একজন কট্টর, আপনি শায়েখ হতে পারেন, কিন্তু একজন কট্টর বেদাতির প্রশংসা করবেন আপনি আর নিজেকে আহলে হাদিস দাবি করবেন, এটা কোশ্চিন কালেও হতে পারে না। আপনি দেশ থেকে গেছেন এগুলো করার জন্য? আমি স্পষ্ট করে বলেছি। আমাকে ফোন দিয়ে জানাচ্ছে, আমাকেও ধন্যবাদ দিতে হবে।
দেখেন না কথার কি মানহাজ যদি ঠিক থাকে না কোশ্চিন কালে সম্ভব না। আহমদ ইবনু সিনান তিনি বলছেন, লাইসা ফিদ দুনিয়া মুবতাদিউন ইল্লা ওয়া হুয়া ইউবগিযু আহলাল হাদিস। পৃথিবীতে যত বেদাতি আছে, পৃথিবীতে যত বেদাতি আছে, সবগুলোর প্রধান কাজ হলো আহলে হাদিসদেরকে গালি দেওয়া। আপনি সহ্য করবেন? আহলে হাদিসদেরকে গালি দেয় মানে কি? তারপরে তিনি বলছেন, ওয়াইদাবতাদার রাজুল নুজিয়া হালাওয়াতুল হাদিস মিন কলবি। যদি কোনো ব্যক্তি বেদাতের সাথে জড়িত হয়, যদি কোনো ব্যক্তির মানহাজ যদি বেদাতি হয়, ওই ব্যক্তির অন্তর থেকে হাদিসের মহব্বতকে ছিনিয়ে নেওয়া হয়।